সকল শিক্ষার্থীকে স্বাগত জানিয়ে শুরু করছি Math Class. আজকে আমি Math Class এর নবম দশম শ্রেণীর general math chapter two, page number হচ্ছে thirty two thirty three, academic year two thousand twenty four, অর্থাৎ শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ। এক্সাম্পল, তাহলে দেখো এখানে one comma one comma one dot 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 one একটি অনুক্রম ধারা, এন তম পদ a sub n equal one. দেখো এখানে এক্সাম্পল ওয়ানে কী দেওয়া আছে, এখানে দেখো এক্সাম্পল ওয়ানে দেওয়া আছে one comma one comma one dot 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 comma dot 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 one, একটি অনুক্রম, একটি অনুক্রম। প্রথমে আসি ক্রম কি। এখানে অনুক্রম যেহেতু ক্রম, এখানে এই ক্রম, ক্রমটা কি? ক্রম একটি প্রচলিত শব্দ, বহুকাল থেকে এটি প্রচলিত হয়ে আসছে। অর্থাৎ কোনো কিছু সাজানোর ক্ষেত্রে বা ব্যবসা প্রতিষ্ঠান বা কোনো কিছু সাজানো বা ছোট থেকে বড় বা বড় থেকে ছোট অথবা শিশু থেকে বৃদ্ধ বা কোনো সংখ্যা, অর্থাৎ আমরা যে সার্থক অঙ্কগুলো লিখি ওয়ান টু থ্রি ফোর, দেখো এটা ক্রমে ক্রমে বৃদ্ধি পাচ্ছে, তাই এটি ক্রমিক সংখ্যা বলা হয়। জিরো থেকে এভাবে ডট ডট ক্রমিক সংখ্যা, অথবা one hundred ninety nine ninety eight, এটা ক্রমে ক্রমে হ্রাস পেয়েছে, এটাও ক্রমিক বলা যায়, যেহেতু এটি বৃদ্ধি পেয়েছে, এটা ক্রমে ক্রমে হ্রাস পেয়েছে, অর্থাৎ ছোট থেকে বড়, এটা হচ্ছে বড় থেকে ছোটোর দিকে। অথবা এভাবে আমরা বলতে পারি যে zero minus one minus two, এটা ক্রমে ক্রমে হ্রাস পাচ্ছে, এটাও ক্রম, অর্থাৎ ক্রমিক থেকে ক্রম শব্দটি আসছে, অর্থাৎ এ সাজানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে অনুক্রম। দেখো এখানে প্রত্যেকটি পদ একই, ওয়ান ওয়ান ওয়ান, অর্থাৎ পদের মানের কোনো পার্থক্য হয়নি, কিন্তু দুইটি পদের পার্থক্য একটা নির্দিষ্ট, অর্থাৎ পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ বিয়োগ করলে পার্থক্য বা অন্তর আমরা সাধারণত নির্দিষ্ট দেখতে পাচ্ছি। যেহেতু প্রত্যেকটি পদ একই, সুতরাং এটি একটি ধ্রুবক অনুক্রম। যেমন আমরা যদি three comma three comma three comma dot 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 এভাবে লিখি, দেখো প্রত্যেকটি পদের পার্থক্য সমান, আবার প্রত্যেকটি পদ হচ্ছে একই, সুতরাং এটি ধ্রুবক। এটাকে নির্দেশ করা হয় এ সাব এন ইকুয়াল, আমরা এন লিখতে পারি, এখানে এন এর মান একটা নির্দিষ্ট ওয়ান, অথবা যদি টু হয় এন এর মান বা থ্রি হয় এন এর মান, অর্থাৎ একটা নির্দিষ্ট, সুতরাং একটি ধ্রুবক অনুক্রম। অনুক্রম এর সংজ্ঞা কি হতে পারে?
অনুক্রমটা কি আমরা প্রথমে বুঝে নেই অনুক্রমটা কি। দেখো আমরা যদি স্বাভাবিক সংখ্যা লিখি one two three four dot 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 n n বা ক্যাপিটাল লেটারেও এন লিখতে পারি। দেখো এই সংখ্যাগুলো যদি আমরা দ্বিগুণ লিখি, এটার দ্বিগুণ টু, এটার দ্বিগুণ ফোর, এটার দ্বিগুণ সিক্স, এটার দ্বিগুণ এইট ডট ডট, এখানে এটার দ্বিগুণ টু এন অথবা টু এন, এভাবে যদি লিখি, দেখো এগুলোর সম্পর্ক দেখো এটার দ্বিগুণ দ্বিগুণ করে এর লেখা প্রত্যেকটি এই যে সম্পর্ক অনুসারে সাজানো, এই স্বাভাবিক সংখ্যার সাথে সম্পর্ক সাজানো, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সেটের সাথে অন্য একটি সংগ্রহের সম্পর্ককে অনুক্রম বলা হয়। সুতরাং এটি একটি অনুক্রম। দেখো সুতরাং স্বাভাবিক সংখ্যার সেটের সাথে অন্য একটি সংগ্রাহকের সম্পর্ককে অনুক্রম বলা হয়। আশা করি অনুক্রমটা কি বুঝতে পেরেছো। এরপরে দেখো নম্বর টু, এখানে টু নম্বরে one comma minus one comma one comma minus one. দেখো প্রথমে ওয়ান মাইনাস ওয়ান, তারপর আবার ওয়ান মাইনাস ওয়ান, এখানে পর্যায়ক্রমে আমরা one minus one one minus one one এভাবে পাই। এখানে কি তাহলে একটি অনুক্রম যার মান এনতম পদ কি এ সাব এন, আমরা এখানে সাব পড়ব এ সাব এন, কিভাবে সাব আমরা কি পড়ব সাব পড়ব, A sub n equal minus one to the power n plus one. এখানে দেখো এন এর মান যদি স্বাভাবিক সংখ্যা হয় তাহলে প্রথমে এখানে যদি এন এর মান ওয়ান হয় তাহলে প্লাস ওয়ান হবে, টু হলে অর্থাৎ এর এভাবে দেখো মাইনাস ওয়ানকে পাওয়ার হচ্ছে এন প্লাস ওয়ান, এখানে আমি এন এর মান স্বাভাবিক সংখ্যা অর্থাৎ আমরা জানি শূন্য ব্যতীত সকল ধনাত্মক অখণ্ড সংখ্যা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, সুতরাং মাইনাস ওয়ান এর পাওয়ার যদি ওয়ান হয় প্লাস এখানে ওয়ান আছে কনস্ট্যান্ট এটা, অর্থাৎ এই ওয়ানের সাথে ওয়ান প্লাস করলে টু হবে, অর্থাৎ মাইনাস ওয়ানের পাওয়ার হচ্ছে টু, অর্থাৎ মাইনাস ওয়ানকে স্কোয়ার দেওয়া, অর্থাৎ এই যে মাইনাস সাইন এটাকে দুইবার গুণ মাইনাস ইন্টু মাইনাস, অর্থাৎ মাইনাসের সাথে মাইনাস গুণ করলে প্লাস হয়, সুতরাং এখানে প্লাস ওয়ান হয়। তাহলে আমরা এটা বুঝতে পেরেছি যে এন এর মান স্বাভাবিক সংখ্যা হলে ওয়ান মাইনাস ওয়ান আবার ওয়ান মাইনাস ওয়ান এভাবে পর্যায়ক্রমে এই সংখ্যাগুলো আসতে থাকে, সুতরাং একটি পর্যায়ক্রমিক অনুক্রম বলা হয়। একে নির্দেশ করা হয় কিভাবে minus one to the power n plus one এটা দ্বারা নির্দেশ করা হয়, অর্থাৎ এ সাব এন ইকুয়াল আমরা বলতে পারি এটা পর্যায়ক্রমিক অনুক্রম। এরপর দেখো নম্বর থ্রি, এখানে ওয়ান থ্রি সিক্স টেন। দেখো আমরা যদি বৃত্ত অঙ্কন করি তাহলে দেখো দেখো নম্বর থ্রি, এখানে one three six ten dot comma dot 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 একটি অনুক্রম। এটি কোন ধরনের অনুক্রম? দেখো প্রথমে ওয়ান, যদি আমরা একটি বৃত্ত অঙ্কন করি, এই বৃত্তের পরিধি স্পর্শ করে যদি তিনটি আমরা রেখা অঙ্কন করি পরিধি স্পর্শ করে, অর্থাৎ এই কেন্দ্র থেকে বৃত্তের পরিধি পর্যন্ত যে লম্ব আমরা যদি অঙ্কন করি, সেই লম্বর উপরে যদি একটি সমান্তরাল সরলরেখা আঁকি, তাহলে দেখতে পাই আমরা এইভাবে তিনটে যদি সরলরেখা অঙ্কন করি, তাহলে দেখো এই প্রত্যেকটি বাহু সমান হবে। অর্থাৎ যদি এ বি সি ত্রিভুজ মনে করি, দেখো প্রত্যেকটি বাহু সমান হবে, সুতরাং এটা সমবাহু অনুক্রম বলা হয়। সুতরাং এটাকে সমবাহু অনুক্রম, অর্থাৎ সব বাহুগুলো সমান, অর্থাৎ প্রথম একটি, এরপর হচ্ছে দেখো ওয়ান, প্রথমে হচ্ছে ওয়ান, এরপর হচ্ছে থ্রি, অর্থাৎ প্রথমে একটি বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্ত সমান করে যদি এভাবে দুইটি বৃত্ত স্পর্শ করে অঙ্কন করি, এখন দেখো এই বৃত্তের যদি আমরা কেন্দ্র যোগ করি এভাবে, তাহলেও সমবাহু হবে। এই পরিধি স্পর্শ করে যদি আমরা অঙ্কন করি তাহলেও এটা এ বি সি এটাও সমবাহু ত্রিভুজ হবে। সুতরাং এটা আমরা বলতে পারি সমবাহু অনুক্রম। বর্গ সংখ্যার অনুক্রম আছে, সুতরাং বর্গ সংখ্যার অনুক্রম, বর্গ সংখ্যা কি? আমরা যদি বর্গ সংখ্যা মনে করি এন স্কোয়ার, এন এর মান যদি স্বাভাবিক সংখ্যা হয়, অর্থাৎ এন এর মান যখন ওয়ান হবে তখন কি হবে, ওয়ান কে স্কোয়ার হবে, অর্থাৎ ওয়ান হবে। এন এর মান যদি টু হয় তাহলে ফোর হবে, থ্রি হলে নাইন হবে। অর্থাৎ আমরা লিখতে পারি নম্বর ফোরে যে বর্গ সংখ্যার অনুক্রম কি, one four nine six ten dot dot, এটা বর্গ সংখ্যার অনুক্রম বলা যাবে। অর্থাৎ যদি আমরা একটা বৃত্ত অঙ্কন করি, এভাবে যদি বৃত্ত স্পর্শ করে চারটি বৃত্ত অঙ্কন করে যদি চারটি বাহু, এভাবে যদি বৃত্ত স্পর্শ করে চারটি বাহু অঙ্কন করি তাহলে কি হবে, প্রত্যেকটা বাহু সমান হবে, বর্গ হবে। এরপরে দেখো চারটি বৃত্ত এভাবে যদি আমরা করি, চারটি বৃত্ত পরস্পরের সেট করলে বৃত্তের পরিধিতে এভাবে যদি সেট করি, বৃত্তের কেন্দ্র যদি যোগ করি, তাহলে দেখা যাবে যে যেহেতু বৃত্ত চারটি পরস্পর সমান, সুতরাং এটি বর্গ সংখ্যার অনুক্রম হয়। তাহলে বর্গ সংখ্যার অনুক্রম কি এটা। তাহলে এর সেট কিভাবে লিখতে পারি, এর কি দ্বারা প্রকাশ করা হয়, এ সাব এন ইকুয়াল আমরা লিখতে পারি এন স্কোয়ার এভাবে। তাহলে বর্গ সংখ্যার অনুক্রম বুঝতে পেরেছো। প্রথম এখানে ত্রিভুজ সংখ্যার, এরপর হলো বর্গ সংখ্যার অনুক্রম। এখন দেখো জোড় সংখ্যার অনুক্রম কি। জোড় সংখ্যা আমরা জানি প্রথমে প্রথম জোড় সংখ্যা হচ্ছে সার্থক অঙ্কের টু অতঃপর three six eight comma dot dot, এটা হচ্ছে জোড় সংখ্যা। এটা যা দ্বারা নির্দেশ করা হয় তা হচ্ছে S of n equal two n, অথবা আমরা এভাবে লিখতে পারি টু এন প্লাস টু, এভাবে লিখতে পারি। এখানে এন এর মান তাহলে শূন্য থেকে ধরলে প্রথম সংখ্যা টু হবে, অথবা টু এন ধরলে ওয়ান, এন এর মান যদি স্বাভাবিক সংখ্যা ধরা হয় তখন এটা হবে। সুতরাং এটাই প্রযোজ্য হবে জোড় সংখ্যার অনুক্রমের নির্দেশ করে যে সাধারণ পদ সেটা হচ্ছে টু এন। দেখো তাহলে জোড় সংখ্যা, তাহলে এখন দেখি বিজোড় সংখ্যার অনুক্রম কি, অর্থাৎ বিজোড় সংখ্যা হচ্ছে one three five dot dot dot, এটা বিজোড় সংখ্যা। অর্থাৎ বিজোড় সংখ্যাকে আমরা টু এন মাইনাস ওয়ান অর্থাৎ S of n equal two n minus one এটা দ্বারা নির্দেশ করা হয় টু এন মাইনাস ওয়ান। সুতরাং বিজোড় সংখ্যার দেখো এই যে two n minus one, n এর মান স্বাভাবিক সংখ্যা অর্থাৎ two into one minus one, তাহলে কি হবে টু এর সাথে ওয়ান যখন আমরা গুণ করবো, যেহেতু ইন্টু টু এর সাথে ওয়ান গুণ করলে টু হবে, টু থেকে ওয়ান মাইনাস করলে ওয়ান হবে। তাহলে আমরা বুঝতে পেরেছি যে one comma three comma five comma seven comma dot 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 এটা হচ্ছে বিজোড় সংখ্যার অনুক্রম, অর্থাৎ এটাকে নির্দেশ করা হয় S of n equal to n minus one, অথবা আমরা এভাবেও লিখতে পারি টু এন প্লাস ওয়ান, এটাও বিজোড় সংখ্যা। এন এর মান স্বাভাবিক সংখ্যা ধরলে এটা বিজোড় সংখ্যা অর্থাৎ থ্রি হতে লেখা হয়, অর্থাৎ এন এর মান যদি ওয়ান হয় তখন এটা থ্রি হবে, অর্থাৎ এখানে বিজোড় সংখ্যা থ্রি হতেই শুরু হবে। তাহলে প্রযোজ্য হবে টু এন মাইনাস ওয়ান, এটা বিজোড় সংখ্যার অনুক্রম নির্দেশ করা হয় রাশি অনুসারে। এরপর দেখো আমরা জোড় সংখ্যা জেনেছি, বিজোড় সংখ্যা জেনেছি। নম্বর সেভেন, এখন ভগ্নাংশ। ভগ্নাংশ হচ্ছে প্রকৃত অপ্রকৃত। প্রকৃত দেখো one by two comma two by three, অর্থাৎ যে ভগ্নাংশের লব ছোট হর বড় তা প্রকৃত ভগ্নাংশ, ডট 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 এভাবে লিখতে পারি। এখানে যেহেতু লব ছোট হর বড় অথবা হর বড় লব ছোট এভাবে বললে হবে, সেটা হবে প্রকৃত ভগ্নাংশ। তাহলে দেখো এখানে যখন প্রকৃত বলছি অর্থাৎ কি হবে n by n plus one, অর্থাৎ এস অফ এন ইকুয়াল এটা আমরা n by n plus one এটাকে প্রকৃত ভগ্নাংশ নির্দেশ করা হবে, অর্থাৎ প্রকৃত ভগ্নাংশের সেটটাকে আমরা এভাবে বলতে পারি। দেখো এরপর হচ্ছে নম্বর এইট, অপ্রকৃত কি? অপ্রকৃত হচ্ছে যেমন আমরা যদি এভাবে বলি three by two, four by three, five by four. দেখো এখানে প্রত্যেকটির ক্ষেত্রে কি হয়, প্রত্যেকটির ক্ষেত্রে এখানে এই থ্রি ফোর ফাইভ, আবার এখানে দেখো হর টু থ্রি, প্রত্যেকটি ক্ষেত্রে হর ছোট লব বড়, এটা হচ্ছে অপ্রকৃত।
অর্থাৎ এই যে অপ্রকৃত থ্রি ফোর ফাইভ এভাবে করে আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিক সংখ্যাগুলো থ্রি ফোর ফাইভ এভাবে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ অপ্রকৃত। তাহলে লিখতে পারি কিভাবে, যেমন এটা n A sub n equal n by n plus one এটা লিখেছি, তাহলে এখানে হবে n by n minus one, এটা বলতে পারি এ সাব এন ইকুয়াল আমরা n by n minus one. দেখো অর্থাৎ এন এর মান যদি আমরা থ্রি ধরি, থ্রি বাই এখানে টু হবে, অর্থাৎ থ্রি থেকে ওয়ান মাইনাস হলে টু হবে, ফোর ধরলে এখানে হবে আবার ফোর থেকে ওয়ান মাইনাস করলে থ্রি হবে। সুতরাং অপ্রকৃত ভগ্নাংশের কে নির্দেশ করা হবে n by n minus one দ্বারা। এরপর দেখো আমরা যে বলেছি যে ওয়ান টু থ্রি এই যে স্বাভাবিক সংখ্যাগুলো লিখছি, ফোর ডট ডট ডট, এই যে স্বাভাবিক সংখ্যা ডট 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 এন, এটা স্বাভাবিক সংখ্যা, এটাও একটা ক্রম, প্রত্যেকটি পদ ওয়ান ওয়ান করে বৃদ্ধি পেয়েছে, এটা একটা ক্রম। বা এটা তাহলে পথ কি হবে, A sub n equal n, এটা আবার যখন এখান এটার দ্বিগুণ লিখেছি, অর্থাৎ টু ফোর সিক্স এইট, এই যে দ্বিগুণ লিখেছি প্রত্যেকটির অঙ্ক, অর্থাৎ এটার সাথে এটা মিল করে যে সাজানো হলো, এখানে টু এন লিখতে পারি, এই যে মিল করে সাজানো হয়েছে, এটাকে আমরা বলতে পারি, এই পার্থক্যকে বলতে পারি কি, পার্থক্য আকারে দেখিয়েছি, এটাকে বলতে পারি ফাংশন, অর্থাৎ f of n equal n, এখানে আমরা কি ধরবো, টু এন ধরবো, f of n f of n equal two n, এটা একটা ফাংশন। এই যে f of n equal to n এটি ফাংশন, কিন্তু এটাকে যদি অনুক্রম হিসেবে যখন বলবো, অর্থাৎ এই অনুক্রম হিসেবে যখন লেখা হবে তাহলে কিভাবে প্রকাশ করা হয় অনুক্রম হিসাবে, অর্থাৎ লেখা হয় কিভাবে। দেখো আমরা যদি এভাবে লিখি যে টু এন, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এভাবে লিখতে পারি, বা এখানে n equal one two three dot dot dot, অথবা টু এন এখানে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে plus infinity n equal one এভাবে লিখতে পারি, অথবা টু এন এভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়েও এভাবে লেখা যায়। অনুক্রমের সাধারণ পথ, অর্থাৎ সাধারণ, এটা আমরা সাধারণ পথও বলতে পারবো, অনুক্রমের সাধারণ পথ। তাহলে এভাবে অথবা এভাবে অথবা এভাবে লেখা সম্ভব হয়। এখন দেখো এই যে অনুক্রমগুলো লিখেছি, অর্থাৎ এর যদি মাঝে প্লাস সাইন দেই, অর্থাৎ অনুক্রম সংখ্যার যদি প্লাস সাইন, অর্থাৎ কমার পরিবর্তে এখানে যদি প্লাস সাইন হয় তাহলে এটা কি হবে, প্লাস ডট ডট ডট, তাহলে এটা একটা ধারা হবে। যদি ধারাটির পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ যখন বিয়োগ করব, যখন প্রত্যেকটি ধারার পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ বিয়োগ করলে যে অন্তর পাবো, অর্থাৎ সেটাকে সাধারণ অন্তর বলা হয়, এটাকে ডি ডি দ্বারা প্রকাশ করা হয়। ডি ইকুয়াল সাধারণ অন্তর কী হবে তাহলে? এখানে টু থেকে ওয়ান যখন মাইনাস করব ওয়ান হবে। এরপর দেখো অথবা থ্রি থেকে টু মাইনাস করি তাতেও ওয়ান হবে, থ্রি মাইনাস টু, অর্থাৎ পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ বিয়োগ করলে যে সাধারণ অন্তর পাই, এই সাধারণ অন্তর যদি সমান হয় সেটাকে সমান্তর ধারা বলা হয়। সুতরাং অনুক্রম সংখ্যাগুলো অসীম পর্যন্ত হতে পারে, ধারাটি সসীম সংখ্যক পর্যন্ত হতে পারে। যেমন আমরা যদি এভাবে dot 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 plus dot dot দিয়ে এভাবে রাখি তাহলে অসীম, ডট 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 দিয়ে প্লাস দিয়ে এন বা যে কোনো এখানে কনস্ট্যান্ট যদি লিখি বা যে কোনো ডিজিট যদি লিখি তখন কি হবে, একটা নির্দিষ্ট পর্যন্ত থাকবে, সেটা হচ্ছে সসীম। এটার দ্বিগুণ আবার এটার দ্বিগুণ এভাবে যদি লেখা হয়, অর্থাৎ প্রথমে two plus four plus eight plus sixteen plus dot dot dot, ধারাটি দেখো এখানে দ্বিগুণ করে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আমরা পরবর্তী পদকে পূর্ববর্তী পদ দিয়ে যদি ভাগ করি তাহলে দেখতে পাচ্ছি অনুপাত পাই। অর্থাৎ দেখো এটাকে এটা দিয়ে ভাগ করলে টু, আবার এটাকে এটা দিয়ে ভাগ করলে টু, অর্থাৎ এভাবে বলছি যে এইট বাই ফোর বা ফোর বাই টু। এখানে দেখো এটার ক্ষেত্রেও অনুপাত অর্থাৎ ভাগফল আমরা টু পাবো, এটার ক্ষেত্রেও টু পাবো। অর্থাৎ প্রতি ক্ষেত্রেই পরবর্তী পদকে পূর্ববর্তী পদ দিয়ে ভাগ করলে যে অনুপাত আমরা পাই সেটা যদি সমান হয় তাহলে তাকে গুণোত্তর ধারা বলা হয়। এবং এই গুণোত্তর ধারা যদি শেষ না হয়, অর্থাৎ ডট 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 দিয়ে যদি থাকে, এখানে কোনো ডিজিট যদি না লেখা থাকে, শেষ ডিজিট অর্থাৎ শেষ পদ যদি না লেখা থাকে, তাহলে অনন্ত গুণোত্তর ধারা বলা হবে, অর্থাৎ যেটা শেষ নেই। যেমন স্বাভাবিক সংখ্যা যে লিখেছি one plus two plus three plus, এগুলো এগুলো যদি শেষ যদি না লিখি তখন কি হবে, অসীম হবে। এখন যেমন আমরা ক্রমিক সংখ্যা ক্রম যে সংখ্যাগুলো অর্থাৎ অনুক্রমগুলো বলেছি, যে যেমন ওয়ান যদি আমরা ওয়ান স্কোয়ার দেই কমা টু স্কোয়ার দেই, এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গের অনুক্রম। দেখো তাহলে আমরা এটা বুঝতে পেরেছি যে অনুক্রম অনুক্রমটি দুইভাবে লেখা হয়, একটি হচ্ছে সসীম, একটি হচ্ছে অসীম।
অ লিখলাম অসীমে। তাহলে সসীমটা সমান্তর ধারা বলতে পারি আর একটা গুণোত্তর ধারা বলতে পারি। সমান্তর ধারা হচ্ছে এটি, গুণোত্তর ধারা হচ্ছে এই যে অনুপাত অনুসারে বলছি, এটা হচ্ছে গুণোত্তর ধারা। আর অসীমটাও সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা অনুসারে লেখা যায়। আশা করি এটি বুঝতে পেরেছো অনুক্রম কি, অনুক্রমের পদগুলো, সাধারণ পদগুলো কিভাবে নির্ণয় করতে হবে বা সাধারণ অন্তর কিভাবে নির্ণয় করতে হয়। এতক্ষণ Math_Class-এর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।